আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি কোনো জায়গায় ভুল করেছি, হয়তো লেখাপড়া কম করেছি বা কোনো একটা জায়গায় আমার ভুল আছে, না হলে তো আমি কেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হলাম না? যার জন্য আমি যেই ভুলটা করেছি সেটা তোমরা করবে না। আমি চাই এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হোক। আর এখানে এডিশনাল এসপি সাহেব আছেন, উনি ভুলটা শুধরানোর জন্য যে ভুলটা করেছেন তোমাদের কাছে বলার জন্য এসেছেন। উনি হয়তো লেখাপড়া কম করেছেন বা কোনো জায়গায় একটা ভুল করেছেন, উনি এসপি হতে পারেননি বা উনি আরো বড় অফিসার হতে, ডিএসপি, এসপি বা is officer হতে পারেননি। যার জন্য তোমাদের যাতে ভুলটা না হয়, তোমাদের মধ্যে একজন এসপি হওয়া চাই, তোমাদের মধ্যে একজন আইজি হওয়া চাই। এসডিপিও সাহেব এরকম অবস্থায়। কলমচৌড়া থানা অর্থাৎ কলমচৌড়া আরক্ষা দপ্তরের উদ্যোগে যে এখানে আমাদের মানিক্যনগর কমিউনিটি হলে যে প্রয়াস নামক যে এখানে আমরা উপস্থিতি বা সভা, সেই সভা আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিপাহী, ডাক্তার সবাই। আমাদের বাচ্চাদের সামনে কেন এত বড় অনুষ্ঠান করে কথা বলতে আসছে? কেন এই মানিক্যনগর, এই ভেলুয়ারচর, বক্সনগরের বয়োজ্যেষ্ঠদেরকে নিয়ে অনুষ্ঠানটা করলো না? এটা প্রশ্ন তোমাদের মধ্যে উকিঝুঁকি মারতে পারে, এত বড় বড় যারা এখানে উপস্থিত, তারা কেন আমাদের ছোট ছোট বাচ্চা স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে প্রোগ্রামটা করছে? কেন করছি? প্লিজ কথা বলবে না। এখানে আমাদের দিদি, আপনি একটু দাঁড়িয়ে যারা কথা বলবে তাকে বলবেন। এই প্রশ্নটা যে এলাকায় এত বয়োজ্যেষ্ঠরা থাকতে কেন আমাদের স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে, তার কারণটা হলো, যেমন আমি একজন এমএলএ, আরেকজন আছে Additional Superintendent of Police, SDPO, OC, আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা যাতে তোমাদের না হয়, আমরা যে ভুল করেছি সেটা যাতে তোমাদের না হয়, সমাজ যেটা ভুল করছে সেটা যাতে তোমাদের না হয়, এই জন্য সচেতনতামূলক অনুষ্ঠান এই প্রয়াস আমাদের বক্সনগর আরক্ষা দপ্তরের উদ্যোগে। তাহলে প্রশ্ন জাগতে পারে তোমাদের, আপনি এমএলএ হয়ে কি ভুল করেছেন? আমি এমএলএ হয়ে এই ভুলটা করেছি যেটা তোমরা এই ভুলটা করবে না। কি ভুলটা? এর আগে বলছি, এখানে তোমরা অনেক স্টুডেন্ট আছো, আমার ছোট ভাই ছোট বোনেরা, এখান থেকে একজন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী হবে এবং হতে পারে। পারে না? পারে না?
যদি একজন মুখ্যমন্ত্রী হতে পারে, একজন আইপিএস হতে পারে, এখান থেকে একজন স্টুডেন্ট, একটা ছেলে বা একটা মেয়ে, একটা ভাই অথবা একটা বোন, একজন মুখ্যমন্ত্রী হতে পারে, ত্রিপুরা রাজ্যের মন্ত্রী হতে পারে, একজন আইপিএস অফিসার হতে পারে, আইএএস অফিসার হতে পারে, একজন বিরাট বড় ইঞ্জিনিয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, পারে না? তো তাহলে তোমরা, তোমাদের বাড়ি এই বক্সনগরে, আমারও বাড়ি এই বক্সনগরে। ভাই এবং বোনেরা আছে, তোমাদের মা বাবারা, তোমাদের কাকারা, বাড়ির যারা গার্ডিয়ানরা আছে, তোমাদেরকে অত্যন্ত ভালোবাসে। আমরা যদি রাস্তায় হেঁটে হেঁটে ওসি সাহেব থেকে শুরু করে আমি সহ রাস্তায় হেঁটে হেঁটে বলি যে, "ওই দাদা, আপনি হেলমেট মাথায় দিয়ে গাড়ি চালান, আপনি নেশা করবেন না", আমার কথা শুনবে না। যদি তুমি ছোট্ট ছেলে, তোমাকে তোমার বাবা খুব ভালোবাসে, তোমার কাকা খুব ভালোবাসে, তোমার পড়োশির লোকটা তোমাকে খুব ভালোবাসে, তুমি যদি ওই পড়োশির লোকটাকে, তোমার বাবাকে, তোমার কাকাকে বলো, "এই যে বাবা, এই যে কাকা, এখানে এমএলএ সাহেব এসে বলে গেছেন, এখানে এসপি সাহেব এসে বলে গেছেন, হেলমেট মাথায় দিয়ে বাইকটা চালাতে, কাকা বাবা, তোমরা হেলমেটটা নিয়ে বাইকটা নিয়ে যাও, তোমার কথাটা শুনবে।" সেই আশাই তোমাদের কাছে আমরা বলতে এসেছি। সমাজের যে ব্যাধিগুলো, সেই ব্যাধিগুলো যাতে তোমাদের মধ্যেও এই সমাজে যারা খারাপ কাজগুলো করছে, তারা যাতে একটু হলেও ব্রেকআপ হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।